তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে ডাইরেক্ট সেলিং বিজনেস আসলে কি। দেখুন, ডাইরেক্ট সেলিং বিজনেস আপনারা যারা যারা করছেন, এই ডাইরেক্ট সেলিং কনসেপ্টটা কিন্তু আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার। দেখুন, ডাইরেক্ট সেলিং বলতে সরাসরি যে জিনিসটা আমরা কাস্টমারের কাছে বিক্রি করি। দেখুন, একটা ট্র্যাডিশনাল বিজনেস হয়, ট্র্যাডিশনাল বিজনেসে কি হয়, সেইখানে যে প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হচ্ছে, সেই প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হওয়ার পর তারপরে সেটা যাচ্ছে ডিস্ট্রিবিউটরের কাছে, তারপরে সেটা যাচ্ছে সাব ডিস্ট্রিবিউটরের কাছে, তারপরে সেটা যাচ্ছে সাব রিটেলারের কাছে, তারপরে সেটা যাচ্ছে কিন্তু আপনার রিটেলারের কাছে, এবং তারপরে গিয়ে সেটা কার কাছে পৌঁছচ্ছে না কাস্টমারের কাছে। এবার এই যে প্রোডাক্টটা এতগুলো হাত ঘুরে আসলো, এবার কিছু না কিছু মানুষ তো কিছু না কিছু তার থেকে প্রফিটটা রাখবে, তারপরে গিয়ে কাস্টমারের কাছে সেটা পৌঁছচ্ছে। এবার এই প্রোডাক্টটা পৌঁছানোর জন্য আবার অনেক কোম্পানির অনেক রকম অ্যাডভার্টাইজমেন্ট করার দরকার হয়, ঠিক কিনা ভুল? এবার এই যে খরচাটা, এটা কার কাছ থেকে যাচ্ছে? কাস্টমারের কাছে। যেই কারণে দেখবেন একটা 10 টাকার প্রোডাক্ট যদি সেটা তৈরি হয়, সেটা কাস্টমারের কাছে গিয়ে কত টাকায় পৌঁছায়? 100 টাকায়। এটা কি বিজনেস? এটা হচ্ছে ট্র্যাডিশনাল বিজনেস। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসের ক্ষেত্রে কি হয়, ডাইরেক্ট সেলিং বিজনেসের ক্ষেত্রে ধরুন প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার হচ্ছে, ম্যানুফ্যাকচারের কাছ থেকে সেটা যাচ্ছে ডিস্ট্রিবিউটর, আর ডিস্ট্রিবিউটরের কাছ থেকে সেটা ডাইরেক্ট কার কাছে যাচ্ছে? কাস্টমারের কাছে। মানে এইখানে যদি দেখেন প্রোডাক্টটা যদি মনে করেন 10 টাকায় তৈরি হচ্ছে, তাহলে সেইখানে কাস্টমারের কাছে প্রোডাক্টটা কত টাকায় পৌঁছচ্ছে? 50 টাকায়। আর এই ডাইরেক্ট সেলিং কোম্পানিতে বা ডাইরেক্ট সেলিং বিজনেসে কিন্তু কোনো রকম অ্যাডভার্টাইজমেন্টের দরকার হয় না, যেই কারণে এই যে সম্পূর্ণ টাকাটা প্রফিটটা কার কাছে থাকে? এই ডিস্ট্রিবিউটরের কাছে, আর কাস্টমারেরও কিন্তু সেখান থেকে 50 টাকা সেভ হয়। তো এটা যদি বলা যায় ওভারঅল ডাইরেক্ট সেলিং বিজনেস। আজকে যদি আপনার মনে হয়ে থাকে যে এইখানে যারা কাজ করতে আসে তাদের ইনকামটা কিভাবে হয়, তাদের ইনকামটা সেই কিছুই না, ব্যাস ম্যানুফ্যাকচারের কাছ থেকে প্রোডাক্টটা কাস্টমারের কাছে পৌঁছে দেওয়া। বা যারা টিভিতে অ্যাড দেয় তারা কি করে, তারা যেরকম প্রোডাক্টের প্রচার করে ঠিক সেরকম আপনি অন্য মানুষদেরকে বলতে পারেন, ভাই তুমি এখানকার প্রোডাক্ট অ্যান্ড সার্ভিসেস ইউজ করে দেখতে পারো, যদি তোমার ভালো মনে হয় তুমি ইউজ করতে পারো। ব্যাস এইরকম ভাবেই কিন্তু আপনি কাস্টমারের কাছে প্রোডাক্টটা পৌঁছে দিলেন এবং তার মাধ্যমে কিন্তু আপনার সেখান থেকে ইনকাম হলো। কিন্তু বিষয়টা হচ্ছে আপনি যদি দেখেন আজকে ট্র্যাডিশনাল বিজনেসে আপনাকে সেখানে ইনভেস্টমেন্ট করতে হচ্ছে, কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনাকে সেখানে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। তো যাই হোক, এরকম অনেক রকম পার্থক্য কিন্তু অবশ্যই রয়েছে। যদি আপনারা পার্থক্য জানতে চান একটা ট্র্যাডিশনাল বিজনেস আর একটা ডাইরেক্ট সেলিং এর বিজনেসের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, তাহলে আপনারা কমেন্ট করে জানাবেন, আপনাদের কিন্তু অবশ্যই সেই টপিকের উপর ভিডিও তৈরি করে দেওয়া হবে। তো আজকের ভিডিওতে এতটাই। Thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন, বাই।